রাধে রাধে বন্ধুরা, শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে পৌষ মাসের লক্ষ্মী পূজা করা হয়। বলা হয় এই পূজা পালন করলে সংসারে কোনোদিন অভাব বলে কিছু থাকে না। তবে পৌষ মাসের এই লক্ষ্মী পূজার নেপথ্যে রয়েছে এক প্রচলিত কাহিনী। এক দেশে এক গরিব ব্রাহ্মণ ও ব্রাহ্মণী তার 5 ছেলে মেয়েকে নিয়ে বসবাস করত। হঠাৎ ব্রাহ্মণ মারা যাওয়ায় ব্রাহ্মণী খুব অসহায় হয়ে পড়ে। তাদের বাচ্চাগুলোর মধ্যে মেয়ে ছিল সবচেয়ে বড়। তাদের কোনোদিন আহার জোটে, আবার কোনোদিন আহার জোটে না। তবে তাদের মামার অবস্থা ছিল ভালো। একদিন মেয়েটি তার মাকে বলে, মা, তুমি মামার বাড়ি যাও, মামা যদি আমাদের সাহায্য করে। ব্রাহ্মণী অনেক ভেবে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তার বাপের বাড়ি গেল, কিন্তু সেখানে গিয়ে দেখে তার ভাই বাড়িতে নেই। অনেকদিন পর ননদকে দেখে ব্রাহ্মণের ভাইয়ের বউ জিজ্ঞেস করল, এতদিন পর হঠাৎ কি মনে করে এলে? তখন ব্রাহ্মণী তার দুঃখের কথা সব বলল। তাই শুনে ব্রাহ্মণের ভাইয়ের বউ বলল, তা তোমার ভাই তো এখন বাড়িতে নেই, তুমি বরং রোজ এসে চাল ঝেড়ে দিয়ে যাবে, আর যা খুদকুড়ো পড়ে থাকবে সেটা নিয়ে যাবে। ব্রাহ্মণী এই বিপদের দিনে তার ভাইয়ের বউয়ের প্রস্তাবে রাজি হয়ে গেল। খুদসিদ্ধ করেই অন্তত বাচ্চাদের সে আধ পেটে তো খাওয়াতে পারবে, এই ভেবে সে তার ভাইয়ের বাড়িতে রোজ চাল ঝেড়ে দিয়ে যায় আর খুদকুড়ো যা বাঁচে সেটা বাড়ি নিয়ে যায়। একদিন ব্রাহ্মণের মেয়ে তার মাকে বলে, মা, রোজ ভাইয়েরা শুধু খুদসিদ্ধ খেতে পারছে না, তুমি আজকে মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে? ব্রাহ্মণী তখন তার ভাজের কাছে তরকারি চাইলে তার ভাজ বলে, তরকারি হবে না। এরপর ব্রাহ্মণী লাউ গাছে দুটি পাতা চায় তার ভাজের কাছ থেকে, কিন্তু তা শুনে তার ভাজ বলে, তোমার ভাই তো লাউ গাছের সমস্ত পাতা গুনে রেখেছে, ওতে হাত দেওয়া যাবে না। এই কথা শুনে ব্রাহ্মণী আর কিছু বলে না। এভাবেই কদিন কেটে যায়। ব্রাহ্মণীকে একদিন তার ভাজ তার মাথার উকুন বেছে দিতে বলে। তাকে বলে, যদি সে উকুন বেছে দেয় তাহলে তাকে গোটা কতক লাউ পাতা দেবে। তা শুনে ব্রাহ্মণী বলে, এমা, আজ তো লক্ষ্মীবার, আজ তো উকুন বাঁচতে নেই।
আর অনেক বেলা হয়েছে, ছেলেমেয়েরা খিদেই ছটফট করছে, আমি বরং কালকে উকুন বেছে দেব। ব্রাহ্মণের এই কথা শুনে তার ভাজ রেগে বলে, বাহ, নিজের বেলায় তো খুব ভালো বোঝো, আজ লক্ষ্মীবার হলে খুদ নিয়ে যাচ্ছ কেন? এতে তো তোমার ভাইয়ের অমঙ্গল হবে। এই বলে ব্রাহ্মণীর কাছ থেকে সমস্ত খুদ কেড়ে নেয়। তারপর ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে তার ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে চলে আসে এবং ভাবে পথে আজকে যা কুড়িয়ে পাবে সেটাই সিদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য, সে পথে দেখে একটি বিশাল সাপ মরে পড়ে আছে। ব্রাহ্মণী তাই কুড়িয়ে নিয়ে ভাবে সেটাই সে সিদ্ধ করে আজ সবাইকে খাওয়াবে এবং নিজে খাবে ও একসাথে মরবে। সাপটাকে নিয়ে গিয়ে কেটে নুন দিয়ে সিদ্ধ করার সময় ব্রাহ্মণী দেখে সাপটাকে যত ফোটানো হয় তার থেকে তত সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে যায়। এরপর ব্রাহ্মণী সেই সোনার ফেনা তুলে একটা মাটির হাঁড়িতে ভরে সেই ফেনা তার ছেলেদেরকে দিয়ে স্যাকরার কাছে বিক্রির জন্য পাঠায়। স্যাকরা ভালো সোনা দেখে তা ভালো দাম দিয়ে কিনে নেয়। সেদিন ছিল লক্ষ্মীবার। ব্রাহ্মণী টাকা পেয়ে আগে পুজোর জোগাড় করে ঘটা করে লক্ষ্মী পূজা করে, তারপর প্রতিবেশীদের ভালো করে প্রসাদ বিতরণ করে এবং ছেলে মেয়েদেরকে প্রসাদ খাইয়ে তারপর নিজে খায়। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে ব্রাহ্মণীর সংসারে আর কোনো অভাব থাকে না। বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, ব্রাহ্মণীর সমস্ত কাজ সম্পূর্ণ হয়। ব্রাহ্মণীর অবস্থার কথা লোকমুখে প্রচার হতে হতে তার ভাজের কানেও পৌঁছায়। কি ব্যাপার তা বুঝতে না পেরে সে তার ননদ এবং ননদের ছেলে বউদের তার বাড়িতে একদিন নেমন্তন্ন করল। তখন ব্রাহ্মণীও তার বৌমাদের গা ভর্তি গয়না পরিয়ে পালকি করে তার ভাজের বাড়ি বেড়াতে নিয়ে গেল। তাদের এমন অবস্থা দেখে ভাজের ভারী হিংসা হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটি ও রূপোর থালাতে করে খেতে দিল। তখন তারা তাদের সোনার গয়না খুলে রেখে বলতে লাগলো, সোনা দানা হিরে মুক্ত, ধন্য মান্য গণ্য, যাদের কল্যাণে আজ মোদের নেমন্তন্ন। ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করলে ননদ বলল, ওরা বলতে চাইছে যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ আর লাউয়ের পাতাও পান ভরে দিতে পারোনি, এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটিতে করে খেতে দিচ্ছ।
ভাজ তখন লজ্জায় তার ননদের হাত ধরে ক্ষমা চাইল। এরপর ব্রাহ্মণী তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেকদিন সুখে সংসার করে তার বৌমাদের লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে অবশেষে ব্রাহ্মণী স্বর্গে গমন করল। এইভাবে আস্তে আস্তে পৌষ মাসের লক্ষ্মী পূজা চারিদিকে ছড়িয়ে পড়ল। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।